জানুয়ারি দু দশ ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক কারাগার ওই দিন কয়েকদিনের সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানত জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী কারাগারের সকলের প্রিয় মানুষ বারোটা এক মিনিটে কর্নেল ফারুক রহমান মেজর এ কে আহমেদ আর্টিলারি মহিউদ্দিন ল্যান্সার ও সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় চার চার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মেজর বজরুল হুদার বাড়ি চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে সেদিন র্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বোধহয় চুয়াডাঙ্গাবাসীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের আয়োজন ছিল মূলত মেজর বজরুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা লাশ কেন দেখতে দেয়া যাবে না সেটা জানতে আমরা হাটপোয়ালিয়া গ্রামের মানুষের বক্তব্য শুনতে চেয়েছিলাম বলল ভাই না আসার সময় আমি আমার পটে যাবো এর মধ্যে পুলিশে টলে শুধু টল পুলিশে যারা যার মোটে এমন হয় আসা যায় না তার পাশে কিছুক্ষণ পরে শুনলাম ভাই না আসছে ভোটের দিক প্রশাসনের লোক ছিল লাশটা প্রথমে হাটবলে ইন্ডিয়া হয় প্রচুর লোক এই তো অবস্থায় বাড়ির ভেতরে ঢুকতে না আমার জানা যাত লাস্টার বলার কথা কিন্তু বাজার কারণে আমি লাস্টার বাতি পারি না লাশ আসার পরে তার প্রশাসনের লোক যারা আসছিল লাশ দিয়ে তারা যেখানে টাইম দিয়েছে তাকে দাপন করতে হবে যে দেশের মানুষের জন্যই মনে করেন সবচেয়ে সবসময় ছিল সব সময় চুয়াডাঙ্গার মানুষের কাছে মেজর বজরুল উদা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাও মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইন শৃঙ্খলা বাহিনী নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজরুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইন শৃঙ্খলা বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙার মানুষ তার দাফন করাতে চাননি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্যে চারটা পাঁচটার দিকে আসলো লোকজন নাই একেবারে মানে সম্পূর্ণ একেবারে হলো কোনো মানুষজন ঢুকতে দিয়েছে না র্যাবের এক কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করল কেমন উনি লোক ছিল আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনার কিছুক্ষণ পরে দেখতে পাবেন তেমনি যে এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন তা যে কাজ করলে এই কারণে সে তো নিজের জন্য করে না সে তো দেশের জন্য করেছে যারা পনেরোই আগস্টে ছিল তারা সবই মুক্তিযুদ্ধ কেউ কোনো পাকিস্তানি ফেরত আর্মি না সব মুক্তি তারপরে লাশ আস এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা পুলিশের আন্ডারে থাকবে না আমরা আমাদের লাশ আমরা হলো আমাদের আন্ডারে ই হবে দফন হবে পুলিশের আন্ডারে রাখতে চাইছিল পুলিশের আন্ডারে তো না সে পুলিশের আন্ডার তো স্বাভাবিক নিয়ম হচ্ছে বলে আমরা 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 সরকারি কাজ আমরা দাফন আমরা বললাম যে না দাফন ওইভাবে না আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তার অর্থাৎ তারা তখন হলো দিতি বাধ্য হয়েছে হাজার হাজার মানুষ চলে এসেছে মেজর বজুল এক নজর দেখার জন্যে হাটবোয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি গোসলের অনুমতি দিচ্ছিল না এই সময় আলমডাঙ্গা থানার যিনি ওসি ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন আমাদের তারা হুমকি দিব হ্যান ত্যান দেওয়া পুলিশ আইসে আমাদের বলছে না লাশ তাড়াতাড়ি মাঠে অর্ক সব খুব তাড়াতাড়ি করে চাপ দেয় ধোয়া টোয়া এগুলা বাদ দিয়ে গোসল টোসল বাদ দিয়ে দাফন করতে হবে এমন পুলিশের নির্দেশ ছিল এবং সাথে ঢাকার থেকে টিমও আসছিল ওই সময় প্রশাসনের ভূমিকা কেন প্রশাসন প্রথমে মার মুখে অবস্থায় ছিল যখন সাধারণ মানুষ পাবলিক বলল যে ঠিক আছে আমরা লাশ না দেখে আমরা দাফন করব না তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক থেকে আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য হয়েছে এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাট বোয়ালিয়াতে তিন জনগণের কারণে লাগাতে পিছিয়ে যায় তারা এখান থেকে সরিয়ে পর এখানে জনগণের ইচ্ছা মতো তাদের দেখানো মাটি দেওয়ার চাইছিলাম তো এখান থেকে লেট করানের পরে লাস্টটা মাটি দেওয়া হোক এই হিসাবে একটু দেরি করে লাস্ট দেখার পরিপ্রিতে আমরা দেখছিলাম এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর হুদাকে গোসল করাতে গিয়ে চোড়াঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নিরসংশতম এক ঘটনার কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজলহুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে হত্যা করতে সদলানা আল উসমানীর সংসদ সদস্য আপনারা রিহোশ কান্তান পফার মুয়াদ বিচারের মত দিয়ে হত্যা করা হয়েছে আমরা এই হত্যার বিচার চাই ইনশাল্লাহ বাংলার মাটিতে তাকে হত্যার বিচার একদিন হবে হবে সে ফেরেস্তা তুললো সে কোনো অপরাধ ব্যবসাতে করেনি মানুষের মহর করেছে বলারে কাপড় খুলে দেখেছে এখান থেকে এত দূর মানে তুই এরা কিনছি না একদম পুরো মানে সুদীপ সাবালে যেভাবে হয় কষাইরা যেভাবে সুদীপ সাবালে যেভাবে কাটেন ওইভাবে কাটা সুটা তিন চার পর্ব করে সেটা দিয়ে

কাটা কাটিছে কাটার পরে তারপরে হলো সেলাই দিয়েছে কপেন খোলার পরে আমরা তখন দেখি যে তার মুখ এবং সবকিছু রক্তে ভেজা ফাঁসি দেওয়া লাশ মানে রক্ত থাকার কথা না